সমস্ত মায়েদেরকে নমস্কার, প্রণাম। ঠান্ডা বাড়ছে, কালকে একটু কম ছিল আর আজকে সকাল থেকে আরো ঠান্ডা বেড়েছে, হাওয়াও দিচ্ছে। বেশিরভাগ মায়েরা তো আজকে সব পিক আপ ভ্যানে করে এসছেন, তাই না? তাহলে হাওয়া যত বাড়বে ঠান্ডা তত বাড়বে। ফলে আমাদের কাজ তাড়াতাড়ি করে ফেলতে হবে এবং আমাদের এই সবার কাজ শেষ করতে হবে। আপনারা শুনেছেন যে আজকে মেয়েদের ব্রিগেড, আমরা আমাদের গোটা রাজ্যে, গোটা বাংলায় আমরা মেয়েদের ব্রিগেড তৈরি করছি আমাদের পার্টির পক্ষ থেকে। তাহলে মেয়েদের ব্রিগেড কি? আমাদের পার্টির জেলার সম্পাদক কমরেড প্রদীপ রায় উনি বলেছেন যে কলকাতার ব্রিগেড আজকে মানবাজারে একটি সংস্করণ হিসাবে দেখা যাচ্ছে। আমরা এটা সবাই জানি, যারা আমরা আমাদের এই ঝান্ডাতে, আমরা আমাদের পার্টিতে কাজ করি, যে কলকাতায় একটি ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বলে একটা মাঠ আছে, সেখানে মিটিং মিছিল সমাবেশ হয়, আমরা যাই। আর আজকে এখানে আপনারা যা জমায়েত হয়েছেন সেটাও ব্রিগেডের থেকে কম নয়। আমরা মেয়েদের ব্রিগেড একটু আলাদা করে তৈরি করতে চাইছি। সোনামণি বলেছে যে ওরা শুধু বলে খেলা হবে, তারপরে সন্দেশখালি করে, তারপরে আরজিকর করে, তারপরে পরিযায়ী শ্রমিক। আর দেখুন পিছনে লেখা আছে মাইক্রো ফিনান্স, ঋণের জাল। এখানে একটা মাইক আছে, যিনি বলতে চাইবেন তার হাতে আমরা মাইকটা দেব। এই মেয়েদের ব্রিগেড মানবাজার ব্লকে হচ্ছে মানে শুধু মানবাজারের নয়, এই মেয়েদের ব্রিগেড আমাদেরকে পঞ্চায়েতে পঞ্চায়েতে তৈরি করতে হবে। কি হবে মেয়েদের ব্রিগেড? মেয়েদের ব্রিগেডে আপনারা থাকবেন, আপনারা থেকে করবেন কি? তাহলে পঞ্চায়েতের ব্লকের সমস্যার সমাধান করতে হবে। তাহলে আপনারা বলবেন যে তৃণমূলের থেকে তো এসছিল, সরকার থেকে তো এসছিল, আমার পাড়া আমার সমাধান এসছিল।
আমার পাড়া আমার সমাধান নামে সরকারের লোকজন পাড়াতে, স্কুলে, কমিউনিটি সেন্টারে প্যান্ডেল করে এসেছিল? আসেনি? কি গো মায়েরা, এসেছিল? এসেছিল? ওরা বলেনি যে আপনার পাড়াতে কি কি সমস্যা আছে আমাকে এসে বলুন? কারো ঘরে আসেনি?
সেইভাবে বলা হয়নি।
হ্যাঁ,
না তো আমাদের ঘরে আসেনি।
আসেনি না?
আমাদের না না, আমাদের ঘরে আসেনি।
তাহলে দেখুন,
না না,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অথচ আপনি যে স্কুল ঘরে ভোট দিতে যান একটি বুথে, আপনার পাশের বুথের লোক আপনার বুথে ভোট দিতে পারে না, এমনকি আপনার পাশের বুথের লোক আপনার বুথে আসতেও পারে না, এটা নিয়ম। সেই বুথে আপনার পাড়ার যা যা সমস্যা আছে সেই সমস্যার সমাধান করার জন্য আমাদের রাজ্যের সরকার প্রত্যেকটা বুথে 10 লাখ করে টাকা দিয়েছে। তাহলে যখন পাড়াতে মিটিং করতে আসেনি, তার মানে 10 লাখের খবরও কেউ জানেন না, তাই তো? মাইকে বলতে হবে না, হাতে হাত তুলে বলুন, কেউ জানেন 10 লাখের খবর? কেউ জানেন না? সে কি গো, তো 10 লাখ তো খরচা হয়ে গেল বোধ হয়, পকেটে ঢুকে গেছে। তাহলে মানুষ না জানলে সরকারের টাকা কিছু নেতাদের পকেটে ঢুকে যায় আর পাড়ার সমস্যা সমস্যায় থেকে যায়। তাহলে এই 10 লাখের হিসাব নিতে হবে তো। এই 10 লাখ তো কারো নিজের টাকা নয়, কারণ বাবার জমিদারের টাকা কি 10 লাখ একটা বুথে? তাহলে গোটা পশ্চিমবঙ্গে 80,000-এরও বেশি বুথ আছে, সব বুথে 10 লাখ করে টাকা। তার মানে এত টাকা কে মেরে দিল কেউ জানে না, কিন্তু সরকারের হাত থেকে টাকা বেরিয়ে গেছে। এবারে আমরা আপনাদের কাছে এই সভা থেকে, এই মঞ্চ থেকে আমরা আপনাদের কাছে সমস্যা জানতে চাইছি। সিপিআইএম তো সরকারে নেই, সিপিআইএম তো বিধানসভাতে একটা এমএলএ নাই, সিপিআইএম তো দিল্লিতে পার্লামেন্টে এবারে কয়েকজন লাল ঝান্ডার এমপি আছে, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে তো একটাও এমপি নাই। আমরা আপনাদের কাছে সমস্যা জানতে চাইছি, যেহেতু খুব ভিড় আছে তাই সবার কাছে মাইক যাবে না, আমরা জিজ্ঞেস করব, কেউ হাত তুললে আমরা তার কাছে পৌঁছানোর চেষ্টা করব। এখানে কে কে আছেন যার ঘরের ছেলেগুলো বাইরের রাজ্যে কাজ করতে গেছে?
একবার কেউ পিছনে তাকাতে পারছেন না, ভিড় আছে বলে। এখানে যেই জিজ্ঞেস করেছি যে কতজনের বাড়ির ছেলে মেয়ে বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যায়, সব হাত উঠছে। তার মানে পুরুলিয়াতে কাজ নেই। পুরুলিয়াতে যদি কাজ থাকতো তাহলে আমাদের ঘরের ছেলেগুলো বাইরের রাজ্যে কাজ করতে যেত না। পুরুলিয়াতে ছেড়ে দিন, বর্ধমানে, বাঁকুড়াতে, মেদিনীপুরে যদি এই জায়গাগুলোতেও কাজ থাকতো তাহলেও আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে কাজ করতে যেত না। তাহলে গায়ে তো 100 দিনের কাজ ছিল, হ্যাঁ কি না? ছিল, হাত তুলে বলুন, ছিল গায়ে? কি হলো কাজটা? নেই, এখন হয় না। জব কার্ড নেই, জব কার্ড, জব কার্ড আছে কিন্তু জব কার্ডে কাজ নেই। এরকম একজন তো হাত তুলে বলুন, এরকম কারোর সাথে হয়েছে যে জব কার্ডে কাজ করেননি অথচ টাকা ঢুকে গেছে? একজন তো হাত তুলে বলুন, 2 বছর 3 বছর আগে জব কার্ডে কাজ করেননি কিন্তু টাকা ঢুকে গেছে, পঞ্চায়েত থেকে লোকজন এসে বলেছে তুই 1000 টাকা রাখ, বাকি টাকাগুলো আমাকে দিয়ে দে। এরকম কারোর সাথে হয়েছে? এইটাও হয়নি, এইটাও হয়নি। অথচ এই পুরুলিয়াতে লাখ লাখ
কাজ করেছি, এক টাকাও পাইনি।
কাজ করেছো, টাকা পাওনি।
টাকা এখন পর্যন্ত পাইনি, 5-6 বছর হয়ে গেল।
আমাদের দ্বিতীয় প্রশ্ন, এখানে কেউ আইসিডিএস এর কাজ করেন? আচ্ছা, ডিমের জন্য ক টাকা দেয়? হ্যাঁ,
6.5, 6.5।
আর বাজারে ডিমের দাম কত?
8।
1.5 টাকা কে দেবে?
কর্মীর পকেট থেকে।
কর্মীর পকেট থেকে। তাহলে দিদিমণিকে বলতে হবে যে আপনি যদি 8 টাকা ডিমের জন্য না দেন, অন্তত পক্ষে ফ্রিতে ডিম দেওয়ার বেলা একটা মুরগি অন্তত পক্ষে দিন।